তোমরা যারা এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষায় বিএ, বিএসএস অথবা বিএসসি থেকে অংশগ্রহণ করছো, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো 2023 সালের পরীক্ষা, তবে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে 2025 সালে। আজকের ক্লাসে আমি তোমাদের মনোবিজ্ঞান তৃতীয় পত্রের শর্ট সাজেশন দিব, যার বিষয় কোড 123401। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 24 জুন 2025 সালে এবং পরীক্ষাটি আরম্ভ হবে দুপুর 2টায়। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এই শর্ট সাজেশনটিতে আমি ক বিভাগ থেকে মাত্র 47টি প্রশ্ন, খ বিভাগ থেকে 12টি প্রশ্ন এবং গ বিভাগ থেকে মাত্র 12টি প্রশ্ন দিয়েছি। শিক্ষকতা জীবনের দীর্ঘ অভিজ্ঞতার আলোকে পরিপূর্ণ দায়িত্ব নিয়ে বলছি, এই সাজেশনটি হুবহু অনুসরণ করলে 95 থেকে 100% প্রশ্ন অবশ্যই কমন পাবে ইনশাল্লাহ। আসো এক নজরে প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা খ বিভাগের প্রশ্নগুলো দেখব। প্রথম প্রশ্নটি হচ্ছে, গর্ভধারণ বলতে কি বোঝো, কিভাবে জীবনের সূচনা হয়, আতুরকালের বৈশিষ্ট্যগুলো কি কি, বয়সন্ধিকাল বলতে কি বোঝো, জীবনচক্রের ধাপগুলো উল্লেখ করো, বিকাশ এবং বর্ধনের মধ্যে পার্থক্য লিখো, বাল্যকালের ইন্দ্রিয় বিকাশ বর্ণনা করো। এরপরে প্রশ্নটা হচ্ছে, নাটকীয় খেলা এবং গঠনমূলক খেলার বর্ণনা করো, বাক অস্বাভাবিক ধরনগুলো বর্ণনা করো, শৈশবকালীন আবেগের 4টি বৈশিষ্ট্য লিখো, রক্তে RH উপাদান কিভাবে গর্ভের শিশুকে প্রভাবিত করে। এবং 12 নম্বর প্রশ্নটি হচ্ছে, গর্ভকালীন পর্যায়ে শিশুর উপর মায়ের আবেগের প্রভাব বর্ণনা করো। 13 নম্বর প্রশ্নটি হচ্ছে, ইমপ্ল্যান্টেশন কি। 14 নম্বরটা হচ্ছে, বয়সন্ধিকালের 4টি বৈশিষ্ট্য লিখো। এবং লাস্ট 15 নম্বর প্রশ্নটি হচ্ছে, বাল্যকালকে সমগ্র জীবনের মূল ভিত্তি বয়স হিসেবে ধরা হয় কেন? তো এখানে একটা জিনিস লিখে দিচ্ছি, দেখো, দুর্বল ছাত্রছাত্রীরা খ বিভাগের প্রথম 12টি প্রশ্ন শিখো। তো তোমরা যারা ভালোভাবে প্রস্তুতি নিতে পারো নাই বা যারা যে কোনো কারণে পড়ার সুযোগ পাও নাই, তারা যদি 1 থেকে দেখো 1 থেকে 12টা প্রশ্ন পড়ো, এই 12টা প্রশ্নের ভিতরই 5টা প্রশ্ন কমন আসবে, আসবে এবং আসবে। সুতরাং দুর্বল স্টুডেন্টদের কখনোই 12টার বেশি, প্রথম 12টার বেশি শেখা দরকার নেই। যারা নিয়মিত পড়াশোনা করেছো তারাই 13 থেকে 15 পর্যন্ত এই 3টা প্রশ্ন অতিরিক্ত শিখবা। আর তোমরা যারা দুর্বল তারা এই 12টা প্রশ্ন পড়লেই দেখবা পরীক্ষার মধ্যে এখান থেকে তোমার 5টা প্রশ্ন কমন চলে এসেছে। আচ্ছা, এবার আসো আমরা ক বিভাগের প্রশ্নগুলো দেখব। আচ্ছা, ক বিভাগের প্রথম প্রশ্নটা হচ্ছে, জিন বলতে কি বোঝো? অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু এটা এই বছর আসবে না, কারণ এটা গত বছর চলে এসেছিল। জিন হলো জীবদের অসংখ্য দানার মতো পদার্থ যাতে জীবন সুপ্ত অবস্থায় থাকে। বর্ধন কি? পরিমাপযোগ্য শারীরিক পরিবর্তনকে বর্ধন বলে। বাবলিং কি? বর্ধন খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভালো করে শিখবে, এটা পরীক্ষার মধ্যে আসবে। বাবলিং কি? এটাও গুরুত্বপূর্ণ, এটাও আসার সম্ভাবনা অনেক বেশি। অর্থহীন শব্দের পুনরাবৃত্তিকে বাবলিং বলে। জাইগোট বা ভ্রূণকোষ কি?
অনেক ভালো করে শিখবে এবং এটা অবশ্যই পরীক্ষার মধ্যে আসবে, এটা নিজেরা শিখে নিবা, খুব সহজ একটা উত্তর। এরপরে প্রশ্নটা দেখো, প্রবল জিন কি? প্রবল জিন হলো একটি জিনের নির্দিষ্ট রূপ যা বিভিন্ন কারণে ব্যক্তিটি বহন করা জিনের অন্য যে কোনো সংস্করণের তুলনায় নিজেকে আরও বেশি দৃঢ়ভাবে প্রকাশ করে। অভিন্ন যমজ বলতে কি বোঝো? একটি একক ডিম থেকে আসে এবং জিনগতভাবে অভিন্ন, যেখানে ভ্রাতৃত্বপূর্ণ যমজ পৃথক ডিম থেকে বিকাশ লাভ করে এবং সাধারণত উত্তরাধিকার দ্বারা নিজেদের জিনগুলো অর্ধেক ভাগ করে নেয়, তাকে অভিন্ন যমজ বলে। আচ্ছা, এখানে একটা জিনিস খুব ভালো করে খেয়াল করো, এখানে প্রশ্নে বলেছে অভিন্ন যমজ, কিন্তু অভিন্ন যমজ প্রশ্নটা উত্তর দিতে যে আমি ভ্রাতৃত্বপূর্ণ যমজের কথাও বলেছি। তো এই যে এই জিনিসটাই তুমি দেখো, এই যে যেখানে থেকে আরম্ভ করে নে পর্যন্ত এই পুরা জিনিসটা তোমরা একটা কমার ভিতরে লিখবা। আর যদি কমার ভিতরে না লিখে নিজের ইচ্ছা মতো লেখো তাহলে কিন্তু বাংলা ভাষায় এটা অর্থবোধক কোনো বাক্যে পরিণত হবে না এবং পুরা বাক্যটা একটা নির্দিষ্ট প্রশ্নের উত্তর কোনটা কতটুকু অংশ সেটা যে পড়বে সে ভালোভাবে বুঝতে পারবে না। সেই জন্য অবশ্যই এখানে যেভাবে কমা দেওয়া হয়েছে, কমা দেওয়ার ভিতরে অভিন্ন যমজের বিষয়টা যেহেতু কমার ভিতরে রাখা হয়েছে, তোমরা এরকম কমার ভিতরে রাখবা। আচ্ছা, এরপরে প্রশ্নটা দেখো, বিকাশ বলতে কি বোঝো? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং পরীক্ষা আসার সম্ভাবনা অনেক বেশি। মাতৃগর্ভের মুহূর্ত থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত মানব বিকাশের বিভিন্ন পর্যায়কে বিকাশ বলে। ডাউন সিনড্রোম কি? এটা মূলত একটা জিনগত ব্যাধি। তো উত্তরটা কীভাবে লিখবা? ডাউন সিনড্রোম ট্রাইসোমি 21 নামেও পরিচিত। এটি ক্রোমোজোম 21-এর তৃতীয় অনুলিপির সমস্ত বা আংশিক উপস্থিতির দ্বারা সৃষ্ট একটি জিনগত বৃদ্ধি। কিশোর অপরাধকে এটা তোমরা সবাই জানো, সাধারণত 7 থেকে 16 বছর বয়সী কিশোরদের দ্বারা সংঘটিত অপরাধমূলক কাজকে কিশোর অপরাধ বলে। মরুলা বলতে কি বোঝো? মরুলা একটি ধীর বল যা একটি নিষিক্ত উভামের বিভাগ থেকে উৎপন্ন হয় এবং যা থেকে একটি বাস্টুলা গঠিত হয়। দলগত বয়স বলতে কি বোঝো? শৈশবকাল হলো দলগত গঠন বয়সের দল গঠনের বয়স। এটি এমন একটি বয়স যে বয়সে শিশুদের দল গঠনে আগ্রহী হয়, অন্যদের সাথে এবং দলের সবার অনুগত্য পেতে সে উদ্গ্রীব হয়ে থাকে। এ উদ্দেশ্যে সে দলের পছন্দ অনুযায়ী পোশাক পরিধান করে, কথা বলে এবং সে অনুসারে আচরণ করে। এ বয়সকে দলগত বয়স বলে। আচ্ছা, ফেটাস বলতে কি বুঝো? ভ্রূণের 8 সপ্তাহের শেষ ভাগ থেকে জন্মগ্রহণের পূর্ব পর্যন্ত সময়কালই হচ্ছে ফেটাস। মিক্সেডেমা শব্দের অর্থ কি? মিক্সেডেমা জিনিসটা কি? মিক্সেডেমা হলো হাইপোথাইরয়েডিজম। এটি ডার্মাটোলজিক্যাল পরিবর্তনকে বর্ণনা করার জন্য ব্যবহার করা হয়। এরপর এটা দেখো, বাস্টোসাইস্ট জিনিসটা কি? বাস্টোসাইস্ট হচ্ছে স্তন্যপায়ী প্রাণীদের প্রাথমিক বিকাশে গঠিত একটি অভ্যন্তরীণ কোষভর যা পরবর্তীতে ভ্রূণ গঠন করে। আচ্ছা, এরপরটা দেখো, মিউসিস জিনিসটা কি? যে কোষ বিভাজনের ফলে কোষ সংখ্যা হ্রাস পাওয়ার পর প্রতিটি কোষে 23টি ক্রোমোজোম থাকে। আচ্ছা, এরপরে কোষ বিভাজনের এ প্রক্রিয়াটি হচ্ছে মায়োসিস।
আচ্ছা, এরপরের প্রশ্নটা দেখো, এরপরটা হচ্ছে ইয়ারোস, এরসকে, এটা পরীক্ষার মধ্যে আসবে না এবং কোনো গুরুত্বপূর্ণ কোনো প্রশ্নই না, এটা গত বছর 2022 সালে চলে এসেছিল। গ্রিক পুরাণ অনুসারে এরোস হচ্ছে প্রেম এবং যৌনতার দেবতা। এরপরটা হচ্ছে পিউবার্টাস শব্দের অর্থ কি? পিউবার্টাস, আচ্ছা, পিউবার্টাস থেকে উদ্ভূত শব্দটির অর্থ পুরুষত্ব অর্জনের বয়স অথবা সংক্ষেপে বয়প্রাপ্তি। দেখো এটাও 2022 সালে চলে এসেছিল, তাই এটা তোমাদের না শিখলেও চলবে। এরপরটা দেখো এমব্রায়ো শব্দের অর্থ কি? এমব্রায়ো শব্দের অর্থ হচ্ছে ভ্রূণ। আচ্ছা, ফেটার শব্দের অর্থ কি? ফেটার শব্দের অর্থ কি? ফেটার শব্দের হচ্ছে পূর্ণাঙ্গ। পেরি শব্দের অর্থ কি? এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পেরি শব্দের অর্থ হচ্ছে সমতা। আচ্ছা, এরপর প্রশ্নটা দেখো, জীবন প্রসারের কোন সময়কে নবজাতক কাল বলা হয়? তো এই প্রশ্নটা এইভাবেও আসতে পারে, নবজাতক কালের সময়কাল কত? আবার এই প্রশ্নটা এইভাবেও আসতে পারে, নবজাতক কালের সময়সীমা উল্লেখ করো। তো অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং আমি জানি এটা তো, আমি যতটুকু জানি এটা এই বছর তোমাদের পরীক্ষার মধ্যে আসবে। এটা হচ্ছে শিশু ভূমিষ্ঠ হওয়ার মুহূর্ত থেকে 2 সপ্তাহ পর্যন্ত সময়কে নবজাতক কাল বলা হয়। এরপরের প্রশ্নটা দেখো, অ্যাডোলেসেন্স বলতে কি বোঝো? অ্যাডোলেসেন্স জিনিসটাকে, অ্যাডোলেসেন্স শব্দটি উৎপত্তি হয়েছে অ্যাডোলোসিয়ার শব্দ থেকে, এটি মূলত একটা ল্যাটিন শব্দ। আচ্ছা দেখো এখানে অ্যাডোলিসিয়ার যেটা দেওয়া আছে, বানানটা একটু ভালো করে শিখবা, বানানটা শুদ্ধ করে লিখতে না পারলে কিন্তু তুমি নাম্বার পাবা না। আচ্ছা, প্রসবের দুইটি ধরন বর্ণনা করো। প্রসবের দুইটা ধরন হলো, একটা হচ্ছে স্বাভাবিক প্রসব, একটা অপারেশনের মাধ্যমে প্রসব। এরপরটা দেখো, বিকাশের দুইটি নীতি উল্লেখ করো। বিকাশের দুইটি নীতি হলো গতিশীল নীতি এবং কর্মদক্ষতার বিকাশ। তাহলে এখানে দেখো এই প্রশ্নগুলিও যেহেতু 2022 সালে চলে এসেছিলো, এগুলো তোমার না শিখলেও চলবে। এরপর প্রশ্নটা দেখো, দুটি বিকাশমূলক পরিবর্তনের নাম লিখো। দুটি বিকাশমূলক পরিবর্তন হলো আকৃতিগত পরিবর্তন এবং অনুপাতের পরিবর্তন। বয়সন্ধিকালের দুটি মুখ্য যৌন বৈশিষ্ট্য নাম লেখো। অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তোমরা নিজেরা এটা শিখে নিবে। এরপরে প্রশ্নটা দেখো, দুইটি গৌণ যৌন বৈশিষ্ট্যের নাম লেখো। দুইটা গৌণ যৌন বৈশিষ্ট্য কি? গলার স্বরের পরিবর্তন এবং মাংসপেশির পরিবর্তন। তো এইভাবে করে আমি তোমাদেরকে দেখবা তোমাদের যে পিডিএফ সাজেশনটা আছে সেইখানে মাত্র 59টা প্রশ্ন দেওয়া আছে। তো এই 59টা প্রশ্নের মধ্যে কিন্তু গত বছরে 12টা প্রশ্ন কমনে চলে এসেছিল। তাহলে তোমাদের শিখতে হচ্ছে কয়টা? মাত্র 47টা প্রশ্ন। তো এই 47টা প্রশ্ন যদি তোমরা শিখো, এই 47টা প্রশ্ন থেকে তুমি তোমার কাঙ্ক্ষিত সর্বোচ্চ সংখ্যক ক বিভাগ থেকে প্রশ্ন কমন পাবা। এবং তোমাদের খ বিভাগ থেকেও কিন্তু আমি মাত্র 12টা প্রশ্ন দিয়েছি এবং খ বিভাগের এই দুঃখিত গ বিভাগও কিন্তু আমি তোমাদের খ বিভাগের মতো 12টা প্রশ্ন দিয়েছি। গ বিভাগে যে 12টা প্রশ্ন দিয়েছি, এই 12টা প্রশ্ন শিখলেই তুমি 5টা প্রশ্ন কমন পাবা, যদিও 5টার উপরে কমন পাবা আমি যতটুকু জানি। আচ্ছা, এরপরে দেখো তার সম্পূর্ণ সাজেশনটা তোমরা কীভাবে নিবা। সম্পূর্ণ সাজেশনটা নেওয়ার জন্য তোমরা 01925660999 এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো বা ইমোতে যোগাযোগ করতে পারো, তাহলে আমি তোমাকে কি করবো, পিডিএফ কপিটা দিয়ে দিব। আচ্ছা, এবার শেষ পর্যায়ে চলে এসেছি। তো শেষ করতেছে একটা বিজ্ঞাপন দিয়ে। তো বিজ্ঞাপনটা দেখো, তোমরা যারা ডিগ্রি থার্ড ইয়ারে পড়ো বা তোমাদের যেসব ভাই বোনেরা ডিগ্রি তৃতীয় বর্ষে পড়ে, তো ডিগ্রি থার্ড ইয়ারের একটা গুরুত্বপূর্ণ এবং কঠিন বিষয় হচ্ছে ইংরেজি। যারা ইংরেজিটা পারো না তাদের জন্য ইংরেজিটা অনেকটা ভয়ের কারণ এবং দেখা যায় প্রতি বছরই 40 থেকে 45% ছেলে মেয়ে ইংলিশই ফেল করে, যার কারণে দেখা যায় পাশের হারটা অনেক কমে যায়। তো তাদের জন্য এই বিজ্ঞাপনটা, ডিগ্রি তৃতীয় বর্ষের ইংরেজি আবশ্যিক আসলেই খুব কঠিন। উত্তরটা হচ্ছে না, কখনোই না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে জাকারিয়া স্যারের সাথে ক্লাস করে দেখুন ইংরেজি কত আনন্দের সাথে এবং সহজে শেখা যায়। তারপরে একটা যোগাযোগ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ হচ্ছে 01925660999। অর্থাৎ এই বিজ্ঞাপন দিয়ে আমি বোঝানোর চেষ্টা করতেছি তুমি কিভাবে ইংরেজিতে পাশ করবা, তুমি কিভাবে সহজে ইংরেজি শিখবা, সেই দায়িত্বটা আমার। তোমার দায়িত্ব হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে এই নাম্বারটাতে কল করা। যেমন অনেকে একটু ভয় পাইতে পারো, স্যার আমি ইংলিশে অনেক বেশি দুর্বল, আমি কি অনলাইনে শিখতে পারবো কিনা? তুমি কীভাবে শিখবা সেই চিন্তাটা আমি করব এবং আমি অনলাইনে তোমাকে আমি কথা দিচ্ছি, তুমি যতই দুর্বল হোক না কেন আলহামদুলিল্লাহ তুমি শুধু পাশ করবা না, ভালো রেজাল্ট করে এবং ভালো ইংরেজি শিখে পাশ করতে পারবা। আমি তোমাকে সেভাবেই করে পড়াবো। সুতরাং তুমি শুধুমাত্র এই নাম্বারে কল করলেই হবে। তো আমি শেষ পর্যায়ে এসে বলতেছি, তো তোমরা যারা সম্পূর্ণ সাজেশনটা নিতে চাচ্ছ তারা 01925660999 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং আমি আবারও বলছি, এখানে আমি ক বিভাগের জন্য মাত্র 47টা প্রশ্ন দিয়েছি, খ বিভাগে দিয়েছি মাত্র 12টা প্রশ্ন এবং গ বিভাগে দিয়েছি 12টা প্রশ্ন। এই খ বিভাগ থেকে 12টা প্রশ্ন পড়েই কিন্তু তুমি 5টা প্রশ্ন কমন পাবা এবং খ বিভাগের 12টা প্রশ্ন পড়েই কিন্তু তুমি 5টা প্রশ্ন কমন পাবা। সুতরাং তোমরা যারা বেশি দুর্বল আছো তোমরা অবশ্যই সাজেশনটা সংগ্রহ করে ফেলবা। আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো বা ইমোতে যোগাযোগ করতে পারো অথবা সরাসরি কল করতে পারো। তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।